এখানে।
আয় দৌড়িও দৌড়িও আয় দিন আয় আয় খা।
আয় আয় ডাকে ইঁদুর সাপ বেজি পাখি সহ বিভিন্ন পশু পাখিকে পোষ মানিয়ে অবাক করল যশোরের ঝালমুড়িওয়ালা ইয়াকুব আলী।
এখানে অনেকগুলো লোক এই ইঁদুরের ভিডিও করছে, তারপরেও এই ইঁদুরগুলো সাহস করে এখানে খাদ্য খাবার খাচ্ছে।
হ্যাঁ, অসাধারণ চারটে ইঁদুর দর্শক।
দেখুন পাঁচটা।
ওয়াও, পাঁচটা। ওয়াও,
দর্শক দেখুন সেই ভাইরাল ইঁদুর।
দেখছেন দর্শক, ইঁদুর দেখার জন্য দূর দূরান্ত মানুষ আইছে
ওরে বাবারে, পাঁচটায় একবারে।
সারাটা দিন ঝালমুড়ি বিক্রি করে, মাঝে মাঝে ইঁদুরকেও সে ঝালমুড়ি খেতে দেয়।
ওরা খাবে না,
দুপুর হলে তার বাড়িওয়ালা তার জন্য ভাত নিয়ে আসে।
তেল ফেল না দিলে ওরা খাবেন না।
ও তেল মশলা দিয়ে মুড়ি মাখায় দেওয়া লাগবে,
হ্যাঁ, ও শুকনো মনে খাবে না মোটেই না।
শুকনো খাবে না?
ওরা ভদ্র, আমার তো ভদ্রলোক। আরও রাগারাগি করবেন যদি ওই হয়েছে বুঝতাও তো ওর পেট যাবে আর খাবে না, দৌড়দৌড়ি করবে।
হ্যাঁ, এই মশলা মাখা মুড়ি আপনি ইঁদুরের খাওয়াবেন? এই মশলা না দিলে ইঁদুর খাবে না।
হ্যাঁ খাওয়াবো না। আর থাকে রাত্রে আমার কাছে এই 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 ডোবের মধ্যে। সকাল হলেই আমি যাই আবার ওইসব নিয়ে আসবো, বেরিয়ে ফুরফুর করে যাবে।
আপনি কতদিন যাবত এই পশু পাখিকে পোষ মানালেন?
আমি মানে মুরুগাছার স্কুল থেকে মানে পাখি পোষ মানে আগে পাখি খাই দিতে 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 ভ্যানের পরটা থাকতো। এবার করোনা এসে গেল, গেলে এখানে আসলাম, এখানে সেই পাখি আসলো। এবার পাখি খাওয়ার খাওয়ার কুকুর জুটি গেল, মনে কই তো জুটি গেছে, দইল পাখি পেঁচা, মানে আর কোনোটার সমস্যা নেই। এবার আজকের এই 4 মাস ইঁদুর জুটি গেছে।
ইঁদুরও পোষ মানালেন?
হ্যাঁ ওই পোষ মেনে গেছে, এখন তো কোনো যাবে না।
তো চলেন আমাদের একটু দেখান, ইঁদুরের খাবার দিয়ে একটু দেখান।
আয় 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 দিন আয়, শিগগির আয়, দৌড় মার,
বাড়ি দেন।
আয় দৌড়িও। এত নিকটে একটু একটু আবডালে বসেন, তারপর এসে গেছে। আয় দৌড়িও দৌড়িও আয় দিন আয় আয় খা। ওই দেখি আয় দৌড়িও।
এই জায়গাটায়।
ইঁদুরে ঝালমুড়ি খাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এই ইঁদুরটিকে নিয়ে চলে এসেছি। দূর দূরান্ত দেখছেন কত দর্শক এখানে ইঁদুর দেখার জন্য এখান থেকে।
ওই যে আবার এসেছে।
হ্যাঁ দর্শক, প্রচুর পরিমাণ অলরেডি ইঁদুর আছে, পাঁচটা ইঁদুর আছে এখানে দর্শক দেখছেন।